নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি কাটোয়ার ডাঁটা চচ্চড়ির একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই রেসিপি আমি আমার মা দিদার কাছ থেকে শিখেছি, আমার মা দিদার কাছ থেকে, আর আমি আমার মায়ের কাছ থেকে। তো কিভাবে আমি কাটোয়ার ডাঁটা চচ্চড়ি করেছি সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার কাটোয়া ডাঁটা চচ্চড়ির রেসিপি। এই যে দেখছেন, এখানে কাটোয়ার ডাঁটাগুলোকে আমি যা এক আঙ্গুল লম্বা করে কেটেছি, সেই কারণে আমি অন্যান্য সবজিগুলো যেমন আলু, পটল আর ঝিঙে, ওটাকেও আমি লম্বা করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এরপর আমি কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করলাম। এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই করব, তোমরা তোমাদের পছন্দ মতন তেলে ইউজ করতে পারো। তেলটা গরম হতেই আমি ওতে 1 চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দু আধখানা করে ভেঙে ফোড়নে দিয়ে দিলাম। এরপর আমি টুকরো করে কেটে রাখা পটলটা আগে একটু ফ্রাই করে নেব। মিনিট দুই সময় ধরে আমি পটলটাকে ফ্রাই করব। এই যে দেখুন, পটল আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলোকেও অ্যাড করে দিলাম। এরপর আমি আলুটাকেও হালকা ফ্রাই করে নেব। এই চচ্চড়ি কিন্তু গরম ভাতে দুর্দান্ত লাগে। এতে আমি স্বাদ অনুসারে নুন আর 1 চামচ মতন হলুদ আমি অ্যাড করে দিলাম। দিয়ে আমি আলু পটল দুটোকেই আবারও নাড়াচাড়া করে মিনিট দুয়েক সময় ধরে ফ্রাই করে নেব।
এরপর আমি ডাঁটাগুলোকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম। এই ডাঁটাগুলো খেতে না ভীষণ ভালো আর খুব নরম হয়। এগুলোকে জল দিয়ে সেদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এমনিতেই ডাঁটাগুলো এত সুন্দর নরম হয়ে যাবে, মানে কি বলবো। তোমরা যারা না খেয়েছো তারা অবশ্যই একবার আমার মতন করে এই রেসিপিটা ট্রাই করে দেখবে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। এরপর আমি ঝিঙেটাকেও অ্যাড করে দিলাম। ঝিঙেটাকে আমি সবার শেষে দিলাম। ঝিঙে থেকে খানিকটা জল বেরিয়ে যায় আর ঝিঙেটা খুব নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই কারণেই আমি ঝিঙেটাকে শেষে দিলাম। এরপর আমি 4-5টা কাঁচা লঙ্কা দু টুকরো করে ভেঙে ওতে আমি অ্যাড করে আবারও ওটাকে নাড়াচাড়া করে নিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, যেরকম তোমরা ঝাল খাও, আর আমিও আমার পছন্দ মতন দিলাম। এরপর আমি মিক্সিং জারের মধ্যে খুব ছোট দেখছো চামচটা, ওই চামচের 6 চামচ পোস্ত আর 6 চামচ কালো সর্ষে, এই দুটোর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এই যে দেখো মিহি পেস্ট বানিয়েছি, সেই মিহি পেস্টটাও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। মিক্সির বাটি ধোয়া জলটাও অ্যাড করলাম। আবারও ওটাকে নাড়াচাড়া করে একটু কষে নেব। এরপর আমি ওতে 2 চামচ চিনি অ্যাড করলাম। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, আর যদি তোমাদের মিষ্টিটা ভালো না লাগে তাহলে তোমরা ওটাকে অ্যাভয়েড করতে পারো। কিন্তু যে কোনো নিরামিষ চচ্চড়ি বলো, যে কোনো নিরামিষ রেসিপি বলো, তাতে কিন্তু ঝাল মিষ্টির পরিমাণটা যদি সমান সমান হয় তাহলে কিন্তু খুব ভালো হয় খেতে। আর এতে আমি হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও অ্যাড করে দিলাম। এতে রেসিপির কালারটা সুন্দর হবে।
এটাই কিন্তু কোনো ঝাল হবে না, তোমরা ইচ্ছে হলে এটা না দিলেও পারো। আমি সবসময় এটা দিই না, যেহেতু এই রান্নার ভিডিও আমি বানাচ্ছি সেই কারণেই আমি রান্নাটা যাতে দেখতে একটু কালারফুল হয় সেই কারণেই আমি কাশ্মীরি মির্চটা অ্যাড করলাম। এরপর আবারও আমি মিক্সির বাটি ধুয়ে, মিক্সির বাটিতে যে লেগেছিল সর্ষে পোস্ত সেটাকে খুব ভালো করে ধুয়ে আবারও আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করলাম, যাতে আমার সবজিগুলো খুব ভালো করে সুসেদ্ধ হয়ে যায়। ঠিক ততটা পরিমাণ জল আমি অ্যাড করলাম। আবারও ওটাকে নাড়াচাড়া করলাম। এরপর আমি ওটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট 3-4 সময় ধরে ওটাকে কুক হতে দিলাম। 3-4 মিনিট পর আমি আবারও ফিরে এলাম। এই যে দেখো, আমার সবজিগুলো 80% সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতটা পরিমাণ আমাদের গ্রেভির প্রয়োজন হবে ঠিক সেই সময়টা পর্যন্ত আমি গ্রেভিটাকে একটু টানিয়ে নেব। এই যে দেখো, আমার কাটোয়ার ডাঁটা চচ্চড়ি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করতে ভুলো না। আশা করি তোমাদের ভালো লাগবে। এরপর আমি একটা সার্ভিং বলে ওটা আমি তুলে নিচ্ছি। যারা আমার পুরনো বন্ধু তারা তো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। কিন্তু যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, কাটোয়ার ডাঁটা চচ্চড়ি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।